Hello friends, welcome to the new episode of my channel I Prince. আজকে একটা পুরোপুরি অন্যরকম একটা টপিক নিয়ে কথা বলবো। আমার মনে হয় না এই টপিক নিয়ে মানে কেউ কথা বলবে বলে, কারণ আমার মনে হয় অবশ্যই বলা উচিত, কারণ এই ব্যাপারগুলো কিন্তু খুবই সেন্টিমেন্টাল একটা ব্যাপার এবং এগুলো নিয়ে কিন্তু আলোচনা হওয়া খুব দরকার রয়েছে এবং আমাদের অডিয়েন্সদেরও কিন্তু এক্সপোজ করার জায়গা থাকে, কারণ অডিয়েন্সরা বিভিন্ন সময় এই সেলিব্রিটিদের এক্সপোজ করছে, তাদেরকে নিয়ে খিল্লি করছে, কিন্তু আমাদের এখানকার অডিয়েন্সই কিন্তু বিরাট পরিমাণে হিপোক্রিট। আমি কথা বলছি বলিউডের অডিয়েন্সের কথা। আজকে আমরা যদি দু হাজার কুড়ি সালে ফিরে যাই, আমাদের থেকে বিদায় নিয়েছিল, মানে আমাদের ছেড়ে চলে গেছিলো সুশান্ত সিং রাজপুত। আমরা প্রত্যেকে প্রচণ্ড পরিমাণে দুঃখ পেয়েছিলাম এবং শপথ করেছিলাম যে এই ছেলেটার সঙ্গে যে জিনিসটা আজকে হলো একজন আউটসাইডার হওয়ার দৌলত, এটাই ছিল হয়তো তার পাপ, যে কারণে আজকে আমরা শপথ করছি যে এরপর থেকে যত আউটসাইডার থাকবে প্রত্যেককে আমরা সাপোর্ট করবো এবং নেপোকিডদের ধুয়ে শেষ করে দেবো। তো ওই সময় যখনই কোনো নেপোকিডদের কাজ আসছিল, প্রচণ্ড পরিমাণে ডিসলাইকের ঝড়, চল একে বয়কট করবো, হ্যান করবো ত্যান করবো, এইসব হলো। এবার ঠিক আছে, সব ঠিক আছে। তাহলে পরবর্তীকালে যখন আউটসাইডারদের কাজ আসছে, আমি দেখতে পাচ্ছি না একজন অডিয়েন্সকে সাপোর্ট করতে, অডিয়েন্স কিন্তু নেপোকিডদের নিয়েই পড়ে রয়েছে। ছোট্ট উদাহরণ দিচ্ছি, বিদ্যুৎ জামাল এবং টাইগার শ্রফ। আজকে বিদ্যুৎ জামালের যে সিনেমাটা এসেছিলো Khuda Haafiz two, far far better than Baaghi Baaghi three, যেটা তার থেকে অনেক বেটার সিনেমা ছিল। বাঘি থ্রি জঘন্য সিনেমা ছিল, হিরোপন্থী টু জঘন্য সিনেমা ছিল, অথচ বাঘি থ্রির কালেকশন ছিল আশি কোটি, হিরোপন্থী টু এর কালেকশন ছিল চল্লিশ কোটি। সেখানে খুদা হাফিজ টু, যেখানে বিদ্যুৎ জামাল একটা এত ভালো পারফরমেন্স দিয়েছে, অসম্ভব ভালো অভিনয়, সেটা কালেকশন কত জানেন? আঠারো থেকে উনিশ কোটি। সিনেমাটা বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে, অথচ ওটা আমি আমি বিশ্বাস করি ষাট থেকে পঁয়ষট্টি কোটি কালেকশন করা সিনেমা হওয়া উচিত ছিল। আইবি সেভেন্টি ওয়ান মোটামুটি আটান্ন থেকে ষাট কোটি কালেকশন হওয়া উচিত ছিল, অথচ টাইগার শ্রফের তস্য জালি সিনেমা, সে যতই খারাপ হোক না কেন মিনিমাম কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ কোটি অব্দি কালেকশন চলে যাচ্ছে। তাহলে আপনি কাকে দোষ দেবেন? এই নেপোকিডদের? তাই তাহলে দোষটা কোথায়? তারা সোনার চামচ নিয়ে জন্মেছে আর আপনারা সেই সোনার চামচে করে কিন্তু খাচ্ছেন। এটা একটা মোদ্দা কথা রইল। এবার আমি একটা সিনেমা নিয়ে কথা বলছি। সিনেমাটার নাম হচ্ছে, এই লাস্ট যে সিনেমাটা কদিন আগে দেখলাম, লাপাতার লেডিস। এটা দারুণ ভালো কাজ হয়েছে, অসম্ভব ভালো একটা কাজ হয়েছে এবং আমির খানকে তো আমি মানে সাধুবাদ জানাই, কোনো রকম কোনো নেপোটিজম সংক্রান্ত কাউকে না নিয়ে এমন এমন কাউকে এনেছে যাদেরকে আমরা চিনতামই না। এখানে যে তিনজন অভিনয় করেছে, আমার শিওর ব্যাপারে নামও এই মুহূর্তে মানে মনে নেই সত্যি কথা বলতে গেলে, অথচ তিনজনকে অসম্ভব মানে পারফরমেন্স দিয়েছে। প্রত্যেকে কিন্তু মানে প্রচণ্ড পরিমাণে স্ট্রাগল করছিল এবং তারা কোনো রকম তাদের কোনো গডফাদার নেই, তারা কিন্তু ইন্ডাস্ট্রির অংশ কেউ নয় হিসেব মতো বলতে গেলে। তাদেরকে নিয়ে এসছে, তাদেরকে দিয়ে অসম্ভব ভালো একটা পারফরমেন্স করেছে এবং নিজেরা কি ন্যাচারাল অভিনয় করেছে। বেসিক্যালি যে মেয়েটা হারিয়ে গেছিলো তার তো অসম্ভব ভালো পারফরমেন্স ছিল, কিন্তু তাদের কাজ দেখতে দর্শক কিন্তু ইচ্ছুক নয়। এবার এইটাই, এই যে বক্তব্যটা, একটা সিনেমায় দুটো তিনটে মুখ এলো, আমি এটাকে নিয়ে ছোট্ট করে আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, বুঝতে পারবেন এখানকার দর্শক কতটা হিপোক্রিট। দু হাজার এগারো সালে একটা সিনেমা এসেছিল স্টুডেন্ট অফ the year. তিনটে নতুন মুখকে ধর্মা প্রোডাকশন লঞ্চ করেছিল, করণ জোহর এনেছিল। একটা হচ্ছে সিদ্ধার্থ মালহোত্রা, একটা ছিল হচ্ছে বরুণ ধাওয়ান এবং একজন ছিল হচ্ছে আলিয়া ভাট। তিনজনে কিন্তু হিসেব মতো নেপোকিড, আমরা খুব ভালো করে সেটা জানি। তো সিনেমাটা কিন্তু এমন কিছু আহামরি সিনেমা ছিল না, প্রচণ্ড ন্যাকা ন্যাকামিতে ভর্তি একটা সিনেমা ছিল। সিনেমাটা পাগলের মতো লোকে দেখতে যায়, চল মহেশ ভাটের মেয়ে, চল দেখতে যাবো, চল ডেভিড ধাওয়ানের ছেলে দেখি কেমন অভিনয় করে, চল দেখতে যাবো, করে ওই সিনেমাটা তখন সুপার ডুপার হিট হয়, সত্তর আশি কোটি বিজনেস করে। আজকে এই সিনেমাটায় তিনজন নতুন ছেলে মেয়ে উঠে এলো এবং স্টুডেন্ট অফ the ইয়ারের থেকে ফার ফার বেটার একটা সিনেমা, ওদের থেকে ফার ফার বেটার পারফরমেন্স দিয়েছে, সেটা চলছেই না, জাস্ট লোকে রিজেক্ট করে দিয়েছে। তো এই যদি অবস্থা হয় তাহলে আজকে নেপোকিডদের তো দোষ দিয়ে লাভ নেই, তারা তো সোনার চামচ নিয়ে জন্মেছে, তারা তাদের সিনেমা যে দর্শক দেখতে যাচ্ছে খাচ্ছে। অথচ যখন আউটসাইডার যারা আসছে, এই যে তিনটে ছেলে মেয়ে অভিনয় করেছে, সিনেমাটার কালেকশন শুনলে আপনার চোখে জল এসে যাবে, মাত্র চার কোটি। অথচ এই সিনেমাটা কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কোটি বক্স অফিস ডিজার্ভ করে এত ভালো একটা কাজ হয়েছে, অসম্ভব ভালো অভিনয় করেছে প্রত্যেকে। তো এরা যদি পরবর্তীকালে কাজ না পায় তাহলে দায়ী কারা থাকবে? যারা নেপোকিড তারা, যে তারা কাজ করছে বলে, তারা চান্স পাচ্ছে বলে এদেরকে বাদ দেওয়া হচ্ছে, করণ জোহার ওদেরকে শুধু নিচ্ছে বলে আজকে এরা বাদ যাচ্ছে। শুধু কি তাদের দোষ দিয়ে লাভ রয়েছে নাকি অডিয়েন্সের দোষ রয়েছে? আজকে অডিয়েন্স তো দেখতে যায়নি, অডিয়েন্স তো ছেড়ে দিয়েছে হাল যে না আমি এদের সিনেমা দেখবো না, চল এ আর কারা, এ আর এমন কি এমন কি দেখতে ছেলে মেয়েগুলোকে, এ আর এমন কি নাম করা কারোর ছেলে মেয়ে, চল দেখতে গিয়ে কি হবে, তার থেকে চল পরের সপ্তাহে অন্য কোনো বড় স্টারের কোনো সিনেমা আসছে, চল দেখতে যাবো। আমি তো এখন ভাবি যে এই যে শাহরুখ এবং অক্ষয় কুমার আজকের দিনে যদি আসতো না, সত্যি কথা বলতে চান্স পাওয়া খুব মুশকিল ছিল। আগেকার দিনে অডিয়েন্সটা অনেক মানে ভালো ছিল আমি বলবো, যে কারণে শাহরুখ এবং অক্ষয় উঠতে পেরেছে। যদি আজকের দিনের মতো মেন্টালিটি হতো তাহলে দেখতেন যে ওই সময় নেপোকিডদের ভিড়ই হতো, শাহরুখ খান অক্ষয় কুমার উঠতেই পারতো না। আজকের দিনে আমি যদি বলি আসতো, তো ওই সময় কিন্তু অডিয়েন্স বলবো তাও ভালো ছিল যে শাহরুখ খান অক্ষয় কুমারের সিনেমা হিট করিয়ে দেখেছে। এখন এই বিদ্যুৎ জামাল বলি, তারপরে যারা রয়েছে তার অবস্থাটা কোথায়, তা আমি ধরে নিচ্ছি ক্র্যাক বাজে সিনেমা চলেনি, ঠিক আছে। আজকে আইবি সেভেন্টি ওয়ান, খুদা হাফিজ, খুদা হাফিজ what a film, সেই সিনেমাটা কি লোকে দেখতে গেছে? যায়নি। অথচ আমি যেটা বললাম যে বাঘি থ্রি আশি কোটি কালেকশন করেছে, হিরোপান্তি টু তার থেকে বেটার কালেকশন করেছে। তাহলে দোষটা কাদের? যে করণ জোহার যে, যে নেপোকিডদের নিচ্ছে, নাকি সেই অডিয়েন্স যারা সুযোগ পাচ্ছে যখন সিনেমাটা এসছে এদের দেখতে তারা যাচ্ছে না, দোষটা কাদের? আজকে সিনেমাটা কিন্তু টিকিট প্রাইসও খুব কম রাখা হয়েছে, মাত্র নিরানব্বই টাকা, একশো দশ টাকা, যাতে দেখতে অডিয়েন্স। কেন কমিয়ে রাখা হয়েছে? যারা নতুন ছেলে মেয়ে, তো টিকিট প্রাইস রাখবো না, কম টাকায় রাখি যাতে লোকে যায়, কিন্তু লোকজন যাচ্ছে না। তাহলে আপনি বলুন দোষটা কাদের? আজকে তিনটে ছেলে মেয়ে যদি পরবর্তীকালে আপনারা দেখতে না পান, হতে পারতো যে মেয়েটা হারিয়ে গেছিলো, মানে যে আর কি লাপাতা লেডিস আর কি হারিয়ে যাওয়া যে মেয়েটা, সে দেখা যেত পরবর্তীকালে হয়তো আলিয়া ভাটের চেয়েও একজন ভালো পারফর্মার হয়তো হয়ে উঠবে, কিন্তু সে তো আর চান্সই পাবে না, কারণ ওই যে ধাব্বাটা লেগে গেল, ফ্লপ সিনেমা, ডিজাস্টার সিনেমা, যে ধাব্বাটা লাগিয়ে দিলেন আপনারা অডিয়েন্সরা, তাহলে কি করে হবে? মানে এগুলো সত্যি ডিসঅ্যাপয়েন্টেড ব্যাপার। এই যে অডিয়েন্স বলে বড় বড় কথা, সুশান্ত সিং রাজপুত মারা যাওয়ার পর ওই হ্যাশট্যাগ চালু হয়ে গেল যে আমরা নেপোকিডদেরকে পুরো বয়কট করবো, আউটসাইডারদের সিনেমাই দেখতে যাবো, কোথায় কি, মানে ওইসব বাতেলাবাজ জানে ওইসব বললে তখন সোশ্যাল মিডিয়াতে আমি ভাইরাল হতে পারবো, ওইসব বললে আমি একটা বিরাট বড় নিজেকে বিজ্ঞ দেখাতে পারবো যে আমার কত মানে দরদ আউটসাইডারদের প্রতি। সেই কারণেই কেউ সাপোর্ট করবে না, কেউ দেখতে যাবে না। এই হচ্ছে আলটিমেটলি রিয়েলিটি। এখানে এখন পর্যন্ত এই বরুণ ধাওয়ান, তারপর এই অনন্যা পান্ডে, তারপর ধরুন ওই সারা আলি খান, এরাই নাম করবে, কারণ নামটা আপনারাই করিয়ে দিচ্ছেন। আজকে এই যে তৈমুর আলী খান, সাইফ আলী খানের ছেলে, তাকে নিয়ে এখন থেকে কারা পোস্টগুলো শেয়ার করছে? আপনারাই তো শেয়ার করছেন যে এই ছেলেটাই কি লাগছে, ওই কি লাগছে, কারা শেয়ার করছে? আপনারাই শেয়ার করছেন। সেখান থেকে দাঁড়িয়ে কোনো একটা ছেলে মেয়ে স্ট্রাগল করে আসার চেষ্টা করছে, ভালো পারফর্ম করছে, তাদের কাজ আপনারা দেখতে যাচ্ছেন না। আমি খুব হতাশ হলাম এই লাপাতা লেডিসের বক্স অফিস দেখে, কারণ এটা কিন্তু কোনো আর্ট ফিল্ম কিন্তু নয়। সিনেমাটা খুবই মেন স্ট্রিমভাবে বানানো একটা কাজ, অসম্ভব ভালো একটা স্টোরি রয়েছে। এই কাজগুলোকে রিজেক্ট করছেন, অথচ তেরি বাতোঁ মে এসে উলঝা যাচ্ছে, সিনেমাটা কিছুই নেই আলটিমেটলি, সেটা আশি কোটি কালেকশন করে মানে করছে। জাস্ট আমি কিছু বলার নেই, মানে এটা খুবই হতাশযোগ্য জায়গা। এবং আমি বলে রাখছি ইন্ডিয়ান অডিয়েন্স এখন অনেক পিছিয়ে রয়েছে। আজকে এই সিনেমাটা চললো না, এটা খুব দুঃখজনক। যাই হোক, আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার, আওয়াজ তোলার দরকার ছিল, যে কারণে তুললাম। কারণ আমি আমার মধ্যে আমি প্রথম থেকে আউটসাইডার নেপোসাইডার নিয়ে কোনো কথা বলিনি, আউটসাইডার নেপো নিয়ে সবাইকার কাছেই দেখি, কিন্তু হিউজ একটা অডিয়েন্স তো কথা তুলেছিল, আওয়াজ তুলেছিল। সেখানে দাঁড়িয়ে বারবার দেখা যাচ্ছে নেপোকিডরা কিন্তু জিতছে, আউটসাইডাররাই কিন্তু হারছে। তো যদি পরবর্তীকালে আরও কোনো সুশান্ত সিং রাজপুত উঠে আসে, ওই মানে বলিউডকে আপনারা দোষ দেবেন না, ওই করণ জোহরকে আপনারা দোষ দেবেন না, ওই আলিয়া ভাট কোনো আউটসাইডারকে নিয়ে কি বলেছে ওটাকে দোষ দেবেন না। নিজেরা যখন এই কাজগুলো দেখতে যাননি তাহলে দোষ দিয়ে তো লাভ নেই। এটাই বেসিক্যালি বলার ছিল, যে কারণে বললাম। আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার, যে কারণে বললাম। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও, আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার।